আপু, জামাটা একটু বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট হলে ভালো হতো।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
বেশি হলে 1 থেকে 2 বছর, তারপর আপনি মুনমুন আপা ও ময়ূরী আপা হবেন। দুঃখের কথা কি কমু ভাই, মানুষের মনে কত কি চায়। আমার চাউরা মনে খালি মাইয়া মানুষ চায়, খালি মাইয়া মানুষ চায়। বুঝলাম না মামা।
তোমার মনের ভিতরে হইল পাপ।
তুমি এত সুন্দর করে শাড়ি পরা কেমন করে শিখলে গো আপু?
Control, control.
হে যুবক, নজর ঠিক করো, কারণ বেচা কেনার বাহিরেও আপুটাকে আমার ভাল লাগছে। কিছু মানুষ আপুটাকে দেখতেও চায় না, আবার না দেখে চলতেও পারে না। আচ্ছা, তোমরা যদি না দেখো তাহলে আপার কি পাহাড়গুলা কমবে? আপু তুমি ধন্য, হাজারো ছেলেকে ফ্রিতে দেখানোর জন্য।
কি মানুষ রে বাবা, ছি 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 ছি।
এমন জুইলা রইছে তাতে এত কিছু, আর যদি চিকনা চামালি হইতো তাহলে কি আর করতো।
কি বলছিস তুই?
আকাশটা কাছ থেকে বড় করে দেখার জন্য কয়েকবার মেঘটা ধরে চেষ্টা করলাম। এই অবুঝ মন।
ও মা রে মা, এই দি বিরাট সাইজ। ওই পারবি না আমারে সামাল দিতে?
আমি একটা দৌড় দিলাম আপু দোকানে রুটি কিনতে, আর চিনি 1 লিটার। আমাকেও একটু দিয়েন, মজা করে সেমাই বানিয়ে খাবো।
All my friends are toxic, all ambitionless, so rude.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই প্রাণীগুলো আমাদের শরীরের একটা অংশ গিলে নেয়, তারপর আবার বের করে দেয়। এমন করতে করতে আমাদের শরীরের এই অংশটা বমি করে দেয়। ছোট্ট একটা বুকের ভিতর অনেক বড় বড় পরিকল্পনা আছে। আপুটার মনটা আরো অনেক বড় করার ইচ্ছাও আছে। আপু দেখাইলেও হবে না তো, মাঝে মাঝে খাওয়াইতেও হবে।
হবে না দয়াশঙ্কর, হবে।
পুরুষ মানুষ বেশি টাকা হলে একটু নষ্ট হয়ে যায়, আর নারী একটু নষ্ট হলে অনেক টাকা হয়ে যায়। হা হা হা, এটাই বাস্তব।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই জন্যই আমার পাঙ্গাস মাছ বেশি পছন্দ, কারণ আমি মাছের পেটের তেলাক্ত পিসটা বেশি খাই।
What? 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 What?
What?
আপু, জামাটা একটু বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট হলে ভালো হতো। এই শহরে মানুষগুলাই এমন, এক বাস ধরে আর এক বাস ধরে না। ডালিম মানুষকে দেখানোর ধান্দা, এটাই তো পাবলিক বুঝে আপু।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি টিপা টিপছে রে ভাই, পুরা বডিটা নষ্ট করে ফেলছে। এই বাগানটা মনে হয় চাষ করতে হবে, মালি মনে হয় পারে না, তাই তো একা একা বাগানে সবকিছু পাবলিকরে বিলিয়ে দিতেছে আপুটা।
বলেন কি?
আমি চিন্তা করি বাংলাদেশে কেন পানি আসে না।
সত্যি কথা কি, পানি মনে হয় বন্দি করে রাখা হয়েছে।
কি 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 আরেকবার বলুন কি?